আসসালামু আলাইকুম, আমি MomotaMushtari বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ ভিডিওটা শুরু করেছি সকাল সকাল। আজ বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, যার জন্যে আমার খুব একটা কাজের তাড়া ছিল না। একটু রয়ে শুয়ে ধীরে সুস্থে কাজ করছিলাম, কিন্তু পরে বুঝলাম এর মাসুলটা কি হতে পারে। অনেক দিন ধরেই একটু নরম নরম খিচুড়ি খেতে মনে চাইছিল, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারছিলাম না। তাই আজ ভাবলাম, আজ যেহেতু আজ হাতে সময় আছে, তাই আজ একটু নরম করে খিচুড়ি করেই ফেলি। সাথে কিন্তু আবার একটু সবজিও দিয়েছি। আমার বাড়িতে যদি আরও সবজি থাকতো, আমি চাইলে কিন্তু সেগুলো দিয়েও ট্রাই করতাম। আমার এখানে অ্যাভেলেবেল ছিল গাজর আর আলু, তো সেগুলো দিয়েই সুন্দর মতো ভাজা ভাজা করে নিয়েছি প্রথমে। আর তারপরে চাল ডালের মিশ্রণ দিয়ে সুন্দর মতো কষিয়ে, আর আমি আমার গতদিনের ভিডিওতে দেখেছেন আচার বানিয়েছিলাম, সেই আচার ধোয়া পাতিলটা ধুয়েই সুন্দর মতো করে পানি দিয়ে দিলাম। এতে একটু আচারের ফ্লেভারও খিচুড়িতে অ্যাড হবে। আর আমি যেহেতু নরম নরম খিচুড়ি চাইছিলাম, তাই জন্যে একটু বেশি করে পানি দিলাম। আর খিচুড়িটা প্রেশার কুকারে করার একটাই উদ্দেশ্য, যাতে করে ছটপট চটজলদি হয়ে যায়। খিচুড়ি চুলায় চাপিয়ে আমি কিন্তু এদিকে বাচ্চাদের কাঁথা কাপড়গুলো ধুয়ে ফেলেছি আর হাতে আরও আনুষঙ্গিক কাজ সেরে ফেলেছি। তারপর দেখি রান্নাঘর থেকে সিগন্যাল দিচ্ছে খিচুড়ি হয়ে যাওয়ার জন্য। তো খিচুড়ি প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে, অল্প একটু বাকি। আমি খিচুড়িতে সাধারণত প্রেশার কুকারে রান্না করলে 2 থেকে 3টা সিটি দিই, আর এখানে যেহেতু পাতলা খিচুড়ি করছি সেখানে আমি 5টা সিটি দিয়েছি। তাতেই আমার খিচুড়িগুলো সুন্দর মতো নরম নরম হয়েছে। আর পরিমাণ মতো পানি দেওয়ার ফলে অনেকটা ল্যাট ল্যাটে পাতলা হয়নি। আমি ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। বাচ্চাদেরকে ওর বাবার সাথে খেতে বসিয়ে দিয়ে এসেছি আর ভাবলাম হাতের এই কাজগুলো সেরে নিই। এই বাজারগুলো গত রাতে আপনাদের ভাইয়া করে এনেছে, তার মধ্যে দেখাই এই যে কাঁচা মরিচগুলো এনেছে, এই ঝালগুলো নাকি বুলেট মরিচ নামে বিখ্যাত। আমি জানি না, তবে খেয়ে দেখলে বোঝা যাবে। দুপুরে যখন রান্না করেছি বুলেট মরিচটা রান্নায় ব্যবহার করেছি, দেখলাম সাংঘাতিক রকমের ঝাল। যারা ঝাল কম খায় তাদের জন্য একটা ঝালই যথেষ্ট, আর যারা অনেক বেশি ঝাল খায় তাদের জন্য তো সোনায় সোহাগা।
আমার না বাজার সদাই করতে ভালো লাগে, করে আনতে ভালো লাগে, কিন্তু বাজার সদাই করার পরে এই যে গোছানোগুলো, এগুলো আমার একদমই ভালো লাগে না। আমার মতো কোন কোন আপু আছেন বলুন তো, তাদের এই কাজগুলো করতে অনেক অলসতা লাগে? আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এগুলো গোছানো শুরু করেছি মাত্র, তার মধ্যেই মনে হলো অনেক বেশি খিদা লেগে গেছে, তো চটজলদি আমিও খেতে বসে গেছি। আমি খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, খিচুড়িটা ঠান্ডা হয়ে গেছে। যতটা নরম ছিল গরম অবস্থায়, এখন কিন্তু অত একটা গরম নেই। তারপরও আমার অনেক দিন ধরে এই খিচুড়িটা খেতে মন চাইছিল, হালকা গরম ছিল। আর খিচুড়ি আমার সব সময় যে কোনো আচারের তেল দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে, আর সাথে একটা ডিম হলে তো 16 কলা পূর্ণ। তো অলসতা করে আর ডিমটা ভেজে নেইনি, অনেক ক্ষুধা লেগে গিয়েছিল তো এই জন্য। তো আমি এইভাবে আচারের তেল দিয়ে আর খিচুড়ি খেতে খুব বেশি পছন্দ করি। তড়িঘড়ি করে খাওয়া দাওয়া শেষ করে আবার কিন্তু কাজে মনোনিবেশ করেছি। এখানে আছে পাস্তা, আর এর আগে আমি নুডলস ঢেলেছি, আপনারা দেখেছেন। আমাদের লোকাল মার্কেটে কিন্তু এই নুডলসগুলো খুচরাও কিনতে পাওয়া যায়, আবার এই পাস্তাগুলো কিন্তু খুচরা। খুচরা বলতে ওজন হিসাবে কিন্তু বিক্রি হয়। আপনি চাইলে এক পোয়াও নিতে পারেন, হাফ কেজিও নিতে পারেন, আবার এক কেজিও নিতে পারেন। সেটা আপনার প্রয়োজন অনুসারে আপনি সেটা কম বেশি করে নিতে পারবেন। এখন কিন্তু চলছে জ্যৈষ্ঠ মাস, প্রায় শেষের দিকে, তাই না? তারপরেও দেখেন রোদ বৃষ্টির খুব একটা নামগন্ধ নেই। ওই যে একটু ঘূর্ণিঝড় বা প্রাকৃতিক দুর্যোগ, কালবৈশাখী ঝড় হয়ে গেল, অতটুকুই সীমাবদ্ধ, আর কিন্তু হয়নি। একটু বৃষ্টি হলে সবারই কিন্তু মনে প্রাণে স্বস্তি মিলত, আমার তো সেটাই মনে হয়। আর এত বেশি গরম পড়েছে, এত বেশি গরম পড়েছে, পড়াটাই স্বাভাবিক, তারপরেও একটু বৃষ্টি হলে মাঝে মধ্যে ব্যাপারটা কিন্তু মন্দ হয় না। এই যে জিনিসটা হাতে করে নিয়ে দেখালাম, এটার নাম কিন্তু কাউনের চাল। আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ কাউনের চাল দিয়ে পায়েস। আপনাদের ওখানে কে কী নামে ডাকেন আমি জানি না, আমি এটা ছোটোবেলা থেকে কাউনের চাল নামেই চিনে আসছি, এর কোনো দ্বিতীয় নাম আমি আজ পর্যন্ত শুনিনি। তো ইংরেজিতে এর নাম হচ্ছে মিলেট রাইস, আর বাংলায় বলে কাউনের চাল। এর আর দ্বিতীয় নাম আছে কিনা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। কোনো একদিন এই কাউনের চাল দিয়ে পায়েস রান্না করেও আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আরেকটা কথা মনে করিয়ে দিতে চাই, আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন, ভিডিওর সাথে থেকে থাকেন, আর ভিডিওর কোনো একটা অংশ আপনার ভালো লেগে থাকে, আর কোনো একটা অংশ যদি খারাপ লেগে থাকে যে না এই জায়গাটা এমন না হয়ে এমন হতে পারতো বা এই কথাটা এমন না হয়ে এমনভাবে বলতে পারতেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগা মন্দ লাগাগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ তবে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।